আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সুবিধার জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। যারা Binance এ ডগস কয়েন থেকে ডলার পাইছেন তাদের সুবিধার্থে আমি বলে রাখি যে আপনারা ডলার বাই সেল করবেন কি না। তো আপনাদের ডলার বাই সেল করার জন্য কিন্তু অবশ্যই আপনাদের ফান্ডিংয়ে আসতে হবে। ডলারগুলো সেল করার জন্য ফান্ডিংয়ে ব্যালেন্সটাকে ট্রান্সফার করতে হবে এবং তারপরে পিটুপিতে আপনারা সেল করতে পারবেন। আপনাদের প্রথমে ব্যালেন্সটা দেখাবে স্পটে, এখান থেকে আপনারা জাস্ট ট্রান্সফারে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনারা আপনাদের যে ব্যালেন্স আছে ইউএসডিটি ওইটা ক্লিক করবেন। সাপোজ আমার you ton যে ব্যালেন্সটা আছে আমি ওইটাই সিলেক্ট করলাম। এরপরে আপনারা ম্যাক্স করতেও পারেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী নেবেন। নেওয়ার পরে কনফার্ম ট্রান্সফারে ক্লিক করলেই কিন্তু ব্যালেন্সটা চলে যাবে। হ্যাঁ, এরপরে ফান্ডিংয়ে চলে আসবে। এখন আপনারা চাইলে পিটুপিতে যাবেন, এরপরে সেলে ক্লিক করে দিবেন। সেলে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিন্তু এখানে কিন্তু অনেক বায়ার শো করবে যারা কিন্তু আপনার ডলারগুলো কেনার জন্য এখানে আছে। হ্যাঁ, তো আমি এখন আপনাদের যেটা বলতে চাচ্ছি যে আপনারা এখনই ডলারটা সেল করেন না, কারণ ডলার রেট কিন্তু খুবই কম। আমাদের যদি উপরেরগুলো দেখেন উনিশ টাকা একুশ টাকা আছে, কিন্তু সেগুলো কিন্তু প্রাইস অনেক মানে লিমিটটা আছে, মিনিমাম নয় হাজার দশ হাজার পঞ্চাশ হাজার বিশ হাজার এরকম সেল করতে হবে, এক লাখ। কিন্তু আমরা আমরা তো অতগুলো করবো না প্রথম অবস্থায়, দশ ডলার বিশ ডলার পঞ্চাশ ডলার এরকম করবো। সেক্ষেত্রে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা সর্বোচ্চ হতে পারে বা দশ হাজার টাকা। তো ওই রকম যাদের আছে লিমিট আপনারা সেখানে করবেন। যেমন এখানে দেখেন একশো ষোলো টাকা করে দিবে পাঁচ হাজার টাকা থেকে শুরু। তো আমি এটা বলতে চাচ্ছি যে একশো ষোলো টাকা করে আমরা এখন কেন সেল করতে যাব, আর কয়েকদিন পর কিন্তু আমাদের দশ টাকা বাড়বে, মিনিমাম ছাব্বিশ টাকা যাবে বা পঁচিশ টাকা যাবে, তখন আমরা সেল করব। তখন আমরা পঞ্চাশ দশে পাঁচশো টাকা লাভ করতে পারবো। ঠিক আছে, পঞ্চাশ ডলার যদি আমরা সেল করি তখন দশ টাকা করে পাঁচশো টাকা লাভ হবে। তো আমরা একটু ধৈর্য ধরবো, দুই চার দিন ধৈর্য ধরলেই কিন্তু দেখবেন এটা কিন্তু আবার একশো বিশ টাকা প্লাস হয়ে যাবে বা একশো চব্বিশ পঁচিশ টাকা এরকম হবে। তো সবাই ধৈর্য ধরে একটু ব্যালেন্সগুলো হোল্ড করে রাখুন, হোল্ড ফান্ডিংয়ে আনতে পারেন, স্পটেও রাখতে পারেন। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে ওখানে জয়েন করে রাখবেন। বিভিন্ন ধরনের ইয়ারড্রপ সম্পর্কে বিস্তারিত জানতে ওই গ্রুপে জয়েন করে অবশ্যই থাকবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।